কেউ বলে গাই পাহর, আবার কেউ বলে গরু নিয়ে শূকর ধরা। এ এক প্রাচীন প্রতিযোগিতা। কথিত আছে, বৃন্দাবনে এই খেলার সূচনা করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই থেকে প্রাচীন সেই পরম্পরা মেনে আজও কয়েকশো বছর ধরে হয়ে আসছে এই খেলা। কালী পুজোর পর অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় বুধবার মাতলেন পুরাতন মালদার যাদব সম্প্রদায়ের মানুষেরা। পূর্বপুরুষদের রীতি মেনে প্রথমে গরু মহিষের পুজো করা হয়, তারপর অশুভ শক্তির বিনাশ ঘটাতে গরু দিয়ে একটি শূকর বধ হয়। বুধবার পুরাতন মালদার শাহাপুর ঘোষপাড়া সহ একাধিক প্রান্তে যাদব সম্প্রদায়ের মানুষেরা এই খেলায় তাদের গরু নিয়ে অংশগ্রহণ করেন। খেলায় গরু ও মহিষ সিং দিয়ে গুতিয়ে শূকর বধ করে। এদিন শতাধিক যাদব সম্প্রদায়ের মানুষজন এই খেলায় নিজের গবাদি পশু নিয়ে অংশ নেয়। এই খেলা দেখতে বহু মানুষ ভিড় করেন। আজ যার গরু শূকর ধরতে পারবে তিনি হবেন সমাজের সর্দার। এই গায়ে পাহর বা শূকর বধ প্রাচীনকাল থেকেই চলে আসছে, এমনটাই দাবি বর্তমান প্রজন্মের। তাদের কথায় শ্রীকৃষ্ণ এই খেলার সূচনা করেছিলেন, তারপর থেকেই যাদব সম্প্রদায়ের মধ্যে এই খেলার সূচনা হয়।
আমাদের কালী পূজার পরে করা হয়। কালী পূজার পরের দিন অমাবস্যাতে চুয়ানো হয়, অমাবস্যার পরে চুয়ানো হয়। আমাদের যুগ যুগ ধরে চলে আসছে যাদব সবার এটা কৃষ্ণ পূজা, শ্রীকৃষ্ণ ভগবানের অবতার এটা চলে আসছে। সেই থেকে আমাদের প্রথাটা শুরু। যাদব সবার সবাই একত্রিত হয়েছে, আমাদের ঘোষ বংশের পুরো সব যুবরাজরা উপস্থিতি হয়েছে। ওই প্রথায় এটা চলে আসছে, তাই জন্য আমাদের সোর পাহর করা হয়। কালী পূজার সোর পাহর হয় যে আমাদের এটা পূর্বপুরুষ ধরে চলে আসছে, তাই হয়। গরু ছিল মিনিমাম একশো জনের মিনিমাম। আমাদের যে এই শাহাপুর ঘোষপাড়ার যে পাঁচশো ঘর ঘোষ আছে, প্রত্যেক ঘরের গরু দুটো চারটে দশটে পঞ্চাশটে করে আছে। ওই গরু নিয়ে আমাদের সোর পাহরটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম কুশ ঘোষ।